এই যে পড়বো গড়ায় যাবো নিচে। এই যে তোর যে জুতা ফালাইলো, জুতা ফালাইলো, জুতা ফালাইলো, দিল, ওই যে দিল। জুতা ফালাইলে কেন? কি পাই দিব? হ্যাঁ, কি পাই দিব?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আমার তিন ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়েছি। বাড়ির পাশে যে রাস্তা আছে সেখানে বড় ছেলে এবং সেই সাথে আছে arefeen, raiyan. ওরা হলো যমজ, ওদের বয়স হলো 2.5 বছর। ওরা ঘুরতে বেশ পছন্দ করে এবং ঘুরতে গিয়েও দুষ্টামি করে। তারপরে আমার কাছে সময়টা বেশ ভালো লাগতেছে যে ওদের সাথে সুন্দর সময় কাটাতে পারতেছি। যাওয়ার সময়, রাস্তা যাওয়ার সময় বিভিন্ন জিনিস দেখে প্রশ্ন করে এটা কি ওটা কি, আবার দুষ্টামিও করে। দুষ্টামিগুলো বেশ ভালোই লাগে। ছোটো মানুষ ভাঙা ভাঙা শব্দ দিয়ে কথা বলে, সে কথাগুলোও বেশ ভালো লাগে।
দেখছো কুশাল? কুশাল, ওই যে, ওই যে গাছ, ওই যে কুশাল, এই যে, এই যে, ওই যে, এই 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 যে, ওই যে গাছ, কুশাল গাছ, চিনে না যায়। আসো, আয় বড়। এই যে, এই যে, এই যে গাছ, এই যে গাছ, এই যে গাছ।
এই যে, এই যে, এই যে, এই যে,
আসো, আছে, আসো, পরে দেখে দাও। চলো চলো চলো,
মাঠে মাঠে যাই, মাঠে মাঠে যাবে না,
মাঠে যাও, যাও, খুলছে, যাও যাও। হ্যাঁ আমি যাও, যাও যাও, একেবারে পিঁপড়া ধরবো না, যাও। এখানে থাকবা কেন? বাড়ি যাবা না? আসো বাড়ি যাই গিয়া। হ্যাঁ, কেন বসে থাকবা? চলো বাড়ি যাই, চলো বাড়ি যাই, আসো। কেন বাড়ি যাবা না কেন? হ্যাঁ আমি তো বসছি। হ্যাঁ বাতাসে এখানে লাগে না, গরম করে, গরম। হ্যাঁ গরম করে না raiyan? গরম না এখানে? হ্যাঁ এখানে তো বাতাস নাই, ফ্যান নাই, ফ্যান নাই তো। চলো বাড়ি যাই গে। raiyan বাড়ি যাবা না? কি করবা? থাকবা? তাহলে আমি চলে যাই, আমি যাই গে। আয় হৃদয়, চলো আমরা দুজন যাই, আর দুজন থাক, আমিও যাবো গা। আমি যাই গে।
হ্যাঁ।
গর্ত।
নামাই দিবে।
হুম। রিদওয়ান সবসময় খালি দুষ্টামি। হুম। কিসের গর্ত এটা? সাপের গর্ত? তাহলে আসো আসো জায়গা, আসো জায়গা, সাপ আসবো। হ্যাঁ সাপের গর্ত, চলো জায়গা।
নামাই দিব।
হুম হুম, সাপের গর্ত, চলো তাহলে জায়গা আমরাও। আরেকটা নাই।